Handshake method. এখন তুমি সম্পূর্ণ আমার উপর নির্ভরশীল, আমার আজ্ঞা পালন করাটাই এখন তোমার কর্তব্য। আমি এখন যা আজ্ঞা দেব তুমি ওটাই পালন করবে। এখন ওই 1 2 3 বললে তুমি ঘুমিয়ে পড়বে, তোমার আর কোনো সেন্স থাকবে না। 1 2 3 and sleep, deep sleep, deep sleep, deep sleep, deep sleep. এখন ওই 1 2 3 বললে আগের থেকে 10 গুণ বেশি ঘুমিয়ে পড়বে। 1 2 3। এখন 1 2 3 বললে আগের থেকে 100 গুণ বেশি ঘুমিয়ে পড়বে। 1 2 3। ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপার, ডিপার অ্যান্ড ডিপার। এখন আমি 1 2 3 বললেই তুমি তোমার নাম ভুলে যাবে, আর যত মনে করার চেষ্টা করবে ততই বেশি ভুলে যাবে। 1 2 3। এখন ওই 1 2 3 বললে তোমার ঘুম ভাঙবে, কিন্তু নাম মনে পড়বে না আমি আজ্ঞা না দেওয়া পর্যন্ত। 1 2 3। তোমার নাম কি গো? কি নাম? হ্যাঁ, মনে করো। বলে আপনি বলুন, আমি কি করে বলবো তোমার নামটা, আমি কি করে বলবো? স্লিপ, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম। তোমার নাম হচ্ছে ABCD, ABCD। যদি কেউ তোমার নাম জিজ্ঞাসা করে এবার থেকে তুমি ABCD বলবে। এই 1 2 3 বললে ঘুম ভাঙবে। 1 2 3। কি নাম তোমার?
ABC।
জোরে বলো।
ABC।
ABC। ABC কারোর নাম হয়? কে কে দিয়েছিল এই নাম?
নাম আছে।
কে দিয়েছিল?
ঠিক আছে, আমার নেই।
কে দিয়েছে মনে নেই, কিন্তু তোমার নাম ABC একদম sure, confirm.
Title.
Title
Title
ABC Adhikari. তোমার নাম, রিয়েল নামটা এখন মনে উঠেছে। কি নাম তোমার?
পরিতোষ।
কে বললো তোমার নাম তুমি ভুলে গিয়েছো? কি নাম তোমার? সাধনা কত রকম দেখছি, আরো দেখবে। আমি 1 2 3 বললেই তোমার এখন দুটো পা পুরো পাথরের সঙ্গে শক্ত হয়ে বসে যাবে, শত চেষ্টা করলেও তুমি তুলতে পারবে না। 1 2 3। যত তোলার চেষ্টা করবে তত ওই পা আরও শক্ত হয়ে উঠবে। 10 কুইন্টাল করে ওজন করে দিয়েছি।
10 কুইন্টাল। এই হাতটাও শক্ত হয়ে গেছে, এই হাতটা আর ওখান থেকে ছাড়াতে পারবে না। 1 2 3, হাতটা একদম শক্ত পাথর হয়ে গেছে। আরো শক্ত, আরো শক্ত, আরো শক্ত, আরো শক্ত, আরো শক্ত, আরো শক্ত, আরো শক্ত। এই হাতটাও জুড়ে গেল ওর সামনে। তুমি চেষ্টা করেও ছাড়াতে পারবে না। যত ছাড়ানোর চেষ্টা করবে তার 10 গুণ করে ও আরো শক্ত হয়ে যাবে। করে দেখো কত ক্ষমতা আছে,
আমাদের ওই সাইডে, হ্যাঁ, মানে ওই যে বিভিন্ন ধরনের ওই যে কালো জাদুগুলো মানে ইসে,
সব খুলে যাবে এখন।
কালো জাদুগুলো মানে ওই যে ইসে আর কি পেট এরকম ইসে করে দেয়, মানে চালান করে দেয়, তো ওগুলোকেও হাজির করা যাবে?
ওই যে সব ওটা সাধনা। ভিডিও দেখো না কতজনের শরীরে ধরে না পিঠে ছাল তুলে দিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা যে কতটা ঠিক না ও ইচ্ছা করে করছে তার প্রমাণ এক্ষুনি দিচ্ছি।
হুম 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 হুম।
অ্যান্ড স্লিপ, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপার, ডিপার অ্যান্ড ডিপার। এখন আমি 1 2 3 বললেই তোমার শরীরের কোনো শক্তি থাকবে না, এত ঘুম আসবে লটকে পড়ে যাবে। 1 2 3, deep sleep, deep sleep. আর দাঁড়িয়ে থাকার ক্ষমতা থাকবে না, একদম তুমি গভীরভাবে ঘুমিয়ে নিচে পড়ে যাবে। এবার 1 2 3। এখন আমি 1 2 3 বললেই তোমার সর্বশরীর পাথরের মতো শক্ত হয়ে যাবে। তোমার ঘাড়ের দিকটা আর পায়ের দিকটা ধরা হবে, আর মিডিলটা পাথরের মতো হয়ে থাকবে, কোনোভাবে মিডিলটা নুয়ে পড়বে না, শক্ত হয়ে যাবে। এখন আমি যতবার হাততালি দেবো তোমার পা শরীর তত শক্ত হয়ে যাবে, কিন্তু শরীরে কোনো কষ্ট হবে না। 1 2 3, পুরো শক্ত পাথরের মতো শক্ত হয়ে গিয়েছে। আরো শক্ত, আরো শক্ত, আরো শক্ত, আরো শক্ত, আরো শক্ত, আরো শক্ত। ওদিক ধর, কাঁধের কাছে ধর। আরো শক্ত, আরো শক্ত, আরো শক্ত, আরো শক্ত। ঘাড়ের নিচে ধর, কাঁধে, ঘাড়ে, কাঁধে, কাঁধের দিকে। আরো শক্ত, জুগার, আরো শক্ত। কোমর একদম স্ট্রেট থাকবে। বল।
প্রভু প্রভু ধরো,
আরো শক্ত, আরো শক্ত, আরো শক্ত, আরো শক্ত হয়ে যাবে কোমর, আরো শক্ত, আরো শক্ত হয়ে যাবে, আরো শক্ত, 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 পুরো শরীর আরো শক্ত।
মাথার কাছে ধরো, তুমি ধরো, মাথার কাছে ধরো।
দেখো কোমর, কোমর নিচে নেমে যাওয়ার কথা তো, হ্যাঁ, আরো শক্ত, আরো শক্ত। এই কোমর নিচে নেমে যাওয়ার কথা কিনা মানে?
হ্যাঁ, শক্ত হয়ে গেছে অনেকটা। পিঠটা পুরোটা শক্ত।
এখানে এখানে হাত দিয়ে দেখো, এবার আরো শক্ত তুলে দেখো, তুলে দেখো কেমন পাথরের মতো হয়ে গেছে। বাবু তুমি এইখানে হাত দিয়ে দেখো, ছেড়ে দাও, কিচ্ছু হবে না। এখানে হাত দিয়ে দেখো, তুমি তুলে দেখো। এগুলো গুপ্ত বিদ্যা, ওই জন্য ঘরে এনে দেখায়।
পুরো শক্ত হয়ে গেছে,
শক্ত কি মনে হচ্ছে?
অনেকটা শক্ত, লোহার মতন।
লোহার মতো হয়ে গেছে না?
হ্যাঁ,
ধীরে ধীরে নমনীয়তা হয়ে যাক, নমনীয় হয়ে যাক।
পুরো পুরো জাম, মানে হাড্ডি যেটা আছে, হাড়টা কাটা কাটা একদম পুরো জাম হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমি 1 2 3 বললে তোমার শরীর একদম অসুরের মতো শক্ত হয়ে যাবে। তোমার পেটের উপরে 10 কুইন্টাল চাপালেও তোমার কোনো অনুভবই হবে না। এটা ওই বুকটা একটা খাটে আর পা দুটো আরেকটা চেয়ারে, মিডলে কিছু থাকবে না, ওর উপরে তোমার মধ্যে তিনজন করে পেটে তুলে দেবো, তো কোনো মালুমই হবে না, ওরকম পাথর হয়ে থাকবে। যত ওয়েট দেওয়া হবে তত শক্ত হয়ে যাবে। এখন আমি 1 2 3 বললেই তোমার শরীরের সমস্ত সেন্স হারিয়ে যাবে।
কারেন্ট লাগবে, কারেন্ট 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 লাগবে।
আমি 1 2 3 বললে তোমার শরীরের সমস্ত সেন্স হারিয়ে যাবে। এখন তোমার হাত পায়ে যদি কেউ কেটেও দেয় তাও তোমার কোনো অনুভবই হবে না। 1 2 3, যত জোরে পারে চিমটি কাটো, ওর লাগবে না, আর পরেও কোনো অনুভব থাকবে না। দেখো মুখে একটুও কোনো বিকার আসছে কি দেখো,
জোরে কাটো, জোরে কাটো।
যত খুশি জোরে দেখো, একটুও মুখে কোনো বিকার আসছে যে চিমটি কাটছে বলে?
তুমিও কাটো, তুমিও কাটো।
মানে সুড়সুড়ি দিলেও হবে না।
সুড়সুড়ি কি কাটলেও ওর লাগবে না। এইভাবে অপারেশন করে দিল ডাক্তার, কি ওকে ইয়ে করবে, অজ্ঞান করে, এইভাবে অজ্ঞান করে দিয়ে ওর অপারেশন করে কিডনিটা নিয়ে ঘাড়ে আর ঘাড়েরটা নিয়ে কিডনিতে লাগিয়ে দিলেও বুঝতে পারবে না। শরীরে কোনো কষ্ট হবে না, শরীরে উল্টে রিল্যাক্স হবে। হাতে যে ব্যথা ছিল, হাতে যে চিমটি কাটা হয়েছিল, হিপনোটাইজের বের করে আনার পরেও ওখানে আর কোনো ব্যথা অনুভব হবে না, কোনো মালুমই থাকবে না যে ওখানে কারে তোমার চিমটি কাটা হয়েছিল।
হুম হুম হুম।
1 2 3, এখন তোমার শরীর নর্মাল হয়ে যাচ্ছে, ফুল নর্মাল। এবার দেখো নর্মাল হচ্ছে না, একদম নর্মাল হয়ে, আরও নর্মাল, একদম ইজি, একদম ইজি, একদম ইজি, একদম ইজি, আরও ইজি।
হ্যাঁ, অনেকটা এখন ভালো হয়ে গেছে।
সাধারণ মানুষ যেমন ইজি হয় তেমন। এখন তোমার সেন্স আসবে। আমি 1 2 3 বললে ফুল সেন্স আসবে। 1 2 3, এবার চিমটি কেটে দেখো, আস্তে করে, আস্তে করে। 1 2 3 বললে ঘুম ভাঙবে। 1 2 3। কি কোথায়
তুমি কোথায় ছিলে?
কোথায় তুমি? না, এটা কি লেখা আছে পড়ে দেখো তো দেখি।
কাগজটা হাতে নাও, কাগজটা।
কাগজে ঘুম লিখে দেওয়া হয়েছে, ও খুলে পড়তে বলো, ওটা পড়লেই ও ঘুমিয়ে পড়ে যাবে। কিরকম সিদ্ধি বলো তো এটা?
এটা তাও করতে তো মনে হয় কমসে কম 12-13 বছর লেগেছে না?
5 বছর লেগেছে।
কৃষ্ণকে এরকম সামনে আনো, কৃষ্ণ কৃষ্ণ।
আমি 1 2 3 বললে তুমি আরো গভীরভাবে ঘুমিয়ে পড়বে। 1 2 3, আরো ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম। আমি এখন 1 2 3 বললে তোমার থার্ড আই ওপেন হয়ে যাবে। 1 2 3, তোমার তৃতীয় নয়ন খুলে গিয়েছে, ফুল খুলে গিয়েছে তৃতীয় নয়ন। আমি 1 থেকে এখন 20 পর্যন্ত কাউন্ট করব। তোমার তৃতীয় নয়ন প্রচণ্ডভাবে অ্যাক্টিভ হয়ে উঠবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 15 17 and 20। এখন প্রচণ্ডভাবে তোমার থার্ড আই অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন তুমি সব কিছু দেখতে পাবে।
মানে এখন যদি প্রশ্ন করি মানে ও উত্তরটা দিতে পারবে?
এখন সব কিছু তুমি দেখতে পাবে, এই আশেপাশে যা কিছু আছে সব দেখতে পাবে, এই ঘরের বাইরে পর্যন্ত দেখতে পারবে, কত প্রেত এখান থেকে যা আসা করছে সব দেখতে পাবে।
যা কিছু আছে।
শুধু প্রেতগুলোকে দেখতে পাবে। এখন দেবীমা এখন প্রসাদ গ্রহণ করছে, তাই দেবীমা নয়, এই বাইরে যত প্রেত চলাফেরা করছে সব দেখতে পাবে। সব দেখো, প্রেত দেখতে পেলেই তুমি ভয় পেয়ে যাবে এখন। ঠিক আছে, ঠিক আছে, আমি 1 2 3 বললে ঘুম ভাঙবে আর সব মনে থাকবে কোথায় কোথায় প্রেত দেখেছিলে, কিন্তু থার্ড আইটা একই থাকবে। 1 2 3।
কোথায় কি দেখেছিলে বলো তো?
সাইডে
ঠিক আছে, আম গাছের
আম গাছে।
আম গাছের ওই সাইডে
ওখানে কি আছে?
দুজনকে দেখলাম এরকম এই সাইড দিয়ে যাচ্ছে,
হ্যাঁ
মানে
এই সাইড দিয়ে যাচ্ছে দুজন এইখানে।
যাচ্ছে।
হ্যাঁ,
ও আমার কাছে 350 ভূত বাঁধা আছে, ওই ওরা সব যাওয়া আসা করছে ওই গাছে। কিরকম ভয় পেয়ে গেছিলে? হ্যাঁ, কিরকম দেখতে,
বিকট মানে কি অন্যরকম।
কিরকম তাও?
মানে চেহারা মানে ভয়ঙ্কর এরকম।
শিং আছে?
সিন তো অবভিয়াসলি আছে।
হ্যাঁ,
ঠিক আছে।
ওটা আমার ইয়ে জিন, আমার যে আকবর আছে, আকবর।
আমাদের সবাইকে
এসো।
যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছি, ভোগ দিয়েছি, ভোগ তুলে যাচ্ছি। ভয় পাচ্ছ?
স্লিপ, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম, আরও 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 ডিপ ঘুম, deep relax, deep relax, deep relax. আমি 1 2 3 বললেই তোমার থার্ডে এখন প্রচণ্ডভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। 1 2 3, আরও অ্যাক্টিভ হয়ে যাবে। আমি এখন একজনকে ডাকছি, তুমি তাকে সম্পূর্ণভাবে দেখতে পাবে,
কি করেছিল?
সম্পূর্ণভাবে এক শক্তিকে দেখতে পাবে, শুভ শক্তিকে। আমি তাকে ডাকবো, তুমি তাকে দেখতে পাবে। আমি মনে মনে তাকে ডাকবো, কিন্তু তুমি তার রূপটা সম্পূর্ণ দেখতে পাবে।
চুপ কর, চুপ কর।
তুমি এখন সম্পূর্ণভাবে দেখতে পাবে আমি যাকে ডেকেছি। দেখতে পেলে তোমার শরীরে রোমাঞ্চকর অবস্থা হবে, আনন্দ হবে, আমরা বুঝতে পারবো। দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। এখন এই 1 2 3 বললেই তোমার ঘুম ভাঙবে, আর যাকে দেখেছো তুমি ঘুম থেকে ভাঙার পরেও তাকে দেখতে পাবে। 1 2 3।
জয় সিয়ারাম।
এখন হাসি দেখো, কাকে তো দেখেছি আমি তার নাম বলিনি, আমি শুধু মনে মনে তার মন্ত্রটা বলেছি। বলো কে, কেমন রূপ ছিল,
তাকে দেখি
অপূর্ব রূপ, মানে রূপের বর্ণনা করা যাবে না এরকম।
কীরকম পড়েছিল,
মানে পুরো একদম রাজবেশ যাকে বলে যেরকম।
কালার কি ছিল,
ড্রেসের কালার নীল রঙের পরেছিল।
আর কি ছিল,
মানে গায়ে যত অলংকার, মানে যেমন আর কি বা
কিন্তু বুঝতে পারছো না কে ওই দেবী। চোখ বন্ধ করে এখনো দেখতে পাবে। প্রিয়, তুমি তোমার পরিচয় একে প্রদান করো, এর মাধ্যমে তো অন্তত দেখি। তুমি তোমার পরিচয় দাও ওকে। পরিতোষ, আমি বলছি পথে নিয়ে চলে গেছি মনে হয়।
হরিদাস, কি দেখছিলে, এত হাসছিলে? কে ওটা?
মানে কোনো পরী বা কোনো দিদি
মা তো।
মাতঙ্গিমা? না, মাতঙ্গিমা নয় ওটা, অন্য একজনকে ডেকেছিলে। আমার পরিচয় কিছু বলেছে?
জিজ্ঞাসা করুন কি দেখেছে।
কি দেখিয়েছে রূপ আর
মানে মনোরম, মানে অন্য জায়গায় চলে যাচ্ছি।
নিয়ে চলে যাচ্ছে। এ আমার একজন অপ্সরা নারী দর্শন। মা খাচ্ছে বলে মাকে ডাকিনি।
মানে এত সুন্দর রূপ, মানে অন্য জগতে চলে যাচ্ছে আস্তে আস্তে।
ওই রূপ দেখার পরে সেই জগতে কোনো নারীর রূপ আর দেখতে ইচ্ছা হবে না। দেখি থার্ড আইয়ের প্রভাবটা কত এসছে। স্লিপ। এখন আমি 1 2 3 বললে তুমি আরও ডিপভাবে ঘুমিয়ে পড়বে। 1 2 3, এবং তোমার থার্ড আই আরও প্রচণ্ডভাবে অ্যাক্টিভ হয়ে উঠবে, আরও অ্যাক্টিভ, আরও অ্যাক্টিভ, আরও অ্যাক্টিভ। আমি হাতের মধ্যে কিছু লুকিয়ে রাখলেও তুমি এখন দেখতে পাবে। আমি 1 2 3 বললেই তোমার থার্ড আই এত অ্যাক্টিভ হবে, আমার হাতের মধ্যে কি আছে তুমি এখন জানতে পারবে। 1 2 3। দেখো, তুমি দেখতে পেলে তোমার শরীরের বিকার আসবে, আমরা বুঝতে পারবো। দেখতে পাচ্ছি হাতের মুঠোর মধ্যে আছে। আমি 1 2 3 বললে তোমার ঘুম ভাঙবে, কিন্তু বলে দিতে পারবে কি ছিল আমার হাতে। 1 2 3। হরিতোষ, কি দেখেছো হাতে? কিরকম আকৃতি?
আচ্ছা,
না আকৃতি এসেছিল?
অতটা আলাদা বুঝতে পারছি না।
স্লিপ, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম, ডিপ ঘুম। স্টপ। এই পর্যন্ত থাকবে মাথা, কিন্তু প্রচুর ঘুমিয়ে পড়বে, কিন্তু মাথায় নিচে আর নামবে না, শক্ত হয়ে যাবে পুরো ঘাড়। 1 2 3। এখন তোমার থার্ড আই, আগে তোমার থার্ড আই প্রচণ্ডভাবে এখন অ্যাক্টিভ হয়ে উঠেছে। আমি 1 থেকে 10 কাউন্ট করব, এত অ্যাক্টিভ হয়ে যাবে তুমি সম্পূর্ণরূপে জানতে পারবে আমার হাতের মধ্যে কি আছে। এ আমার আজ্ঞা। 1 2 3 4 5 6 7 8 9 10।
এই অবস্থাতে বলো আমার হাতে কি আছে। তুমি সব যখন দেখতে পাচ্ছ, সব দেখতে পেতে তুমি সক্ষম। বলো আমার হাতে কি আছে, জোরে বলো, জোরে বলো। এই 1 2 3 বললেই তুমি কথা বলতে ক্ষমতা লাভ করবে। 1 2 3 বলো, বলো, জোরে বলো। আমি 1 2 3 বললে তোমার বাক শক্তি খুলবে আর সব জোরে আওয়াজ হবে। 1 2 3 বলো, কথার সাউন্ড জোরে হবে এখন। বলো কি আছে বলো,
কাগজ।
ট্রাই করো, ভালো করে ট্রাই করো, ট্রাই করো। এবার একদম স্পষ্ট দেখতে পাবে, সম্পূর্ণরূপে দেখতে পাবে। 1 2 3 বলো, বলো। থার্ডে এখন আরো অ্যাক্টিভ হয়ে গিয়েছে, আরো অ্যাক্টিভ, আরো অ্যাক্টিভ, আরো অ্যাক্টিভ। বলো। কি? 1 2 3 বললে ঘুম ভাঙবে। 1 2 3। কি বলো তো? আরেকটু ট্রিটমেন্ট করতে হবে, একদিন তো সবে করছি। কি আয়না দরকার হবে, ওর অনেক কিছু করা যাবে। And sleep. এখন আমি 1 2 3 বললেই গভীরভাবে ঘুমিয়ে পড়বে। 8 ঘন্টার ঘুমের মতো এনার্জি আসবে এক্ষুনি শরীরে। এত এনার্জেটিক এবং এত ভালো লাগবে স্বপ্নে কখনো ভাবোনি। 1 2 3। আমি 1 2 3 বললে ঘুম ভাঙবে, শরীরে স্ফূর্তি আসবে। 1 2 3। হৃদয়, কেমন লাগছে শরীর? হ্যাঁ,
ঘুমিয়ে পড়লি না এরকম।
ঘুমিয়েছিলাম।
ঘুমিয়ে পড়লে? কতক্ষণ তাও
রাতে যেরকম ঘুমাই অনেকক্ষণ।
সেরকম অনুভব হচ্ছে?
হ্যাঁ।
ঠিক আছে, ভোগ তুলি।
ও
ওইরকম দিয়ে ওরা শুইয়ে দাও, দিয়ে তার উপরে ফেল দাও।
কটা কটা
ওরম না, শুইয়ে দাও, দিয়ে তার উপরে।
জয় গ্রন্থরাজ অমল পুরাণ ভগবতম কি জয়। গ্রন্থরাজ অমল পুরাণ ভগবতম কি শুভ ভগবতম পূজা কি শুভ দামোদর গতি ভগবতম পূজা কি 7 দিন ব্যাপী শ্রীমদ্ ভগবত পাঠ অনুষ্ঠান কি শুভ বিশ্ব শান্তি যোগা। হরে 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 রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গ্রন্থরাজ ভগবতম কি শুভ দামোদর ব্রতে শ্রীমৎ অমল পুরাণ ভগবতম পূজা কি অনুষ্ঠানে যোগদানকারী ভক্তবৃন্দ কি হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটা কাজ করি তাহলে জুম করা হয় না, তখন জুম করা।